হ্যালো ভিউয়ার্স, আমরা ছোটোবেলায় যে বোর্ডিং করতাম ছোট পাইপ দিয়ে, সেটি দেখানোর চেষ্টা করব আপনাদের। তো আমরা ছোটোবেলায় অনেক এভাবে খেলা করতাম। তো দেখুন, এই ছোট বাচ্চাগুলো এখানে খেলা করতেছে, তারা বোর্ডিং করতেছে।
ভিডিও করি।
তো একজন বোর্ডিং করতে করতে ক্লান্ত হয়ে গেছে, আরেকজন আসলো। আমরা আগে বাঁশের যে ইয়াটা ছিল, ফাঁপা অংশটা, চুঙ্গি বলি আমরা, ওইটা দিয়ে বোর্ডিং করতাম। তো প্রায় 5 ফিট গভীর হয়ে গেছে।
সিট। বিশাল সিট। লাবো। কি আছে? বলে তুমি নৌকা আনছো।
হ্যাঁ।
পাইপটা খোলা হয়ে।